তারা কিন্তু অনেকে বলে ভাই আপনার ক্যাটালগগুলো আমার বাসায় নিয়ে আসেন, আমরা একটু দেখে শুনে বুঝে অর্ডার করতে চাই, সেটা করা যাবে?
হ্যাঁ, 100%। সেক্ষেত্রে ক্যাটালগ আপনার রঙের বিকল্প হিসেবে যে ডিজাইন দেবো আর যে লুক আসবে, আপনার লক্ষ টাকা দিয়ে ডিজাইন আনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মানে প্রবাসী ভাইরা আছেন যারা আপনি ভাবতেছেন রং করবেন না কি করবেন, এইরকম ওয়ালপেপার দিয়ে কিন্তু আপনি আপনার রুমকে কিন্তু সুন্দর করে ডেকোরেশন, এগুলো ফ্লোরে ব্যবহার করা হয় মূলত, মানে টাইলস করা তাহলে লাগবে না।
এগুলো ফ্লোর স্টিকার, কথা বলছেন? আপনার একটা দোকান নিছেন, দোকানও লাগাইতে পারেন, একটা পার্লার নিছেন, পার্লারও লাগাইতে পারেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। যারা নতুন বিল্ডিং তৈরি করেছেন মানে রং করবেন ভাবতেছেন, আমরা কিন্তু বাংলাদেশে এই প্রথম মানে ওয়ালপেপার নিয়ে যারা মানে ওয়ালপেপার লাগাতে চান, বাসাকে আপনি সুন্দর করে সাজাতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো ভিডিওতে বিস্তারিত বলবে খলিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আমাদের যারা নতুন বিল্ডিং করতেছে বা বাসা ডেকোরেশন করবে, সেক্ষেত্রে তাদের জন্য কি অফার আছে আজকে ভাই?
তাদের জন্য আমি মনে করি বেস্ট হবে সবচেয়ে ওয়ালপেপার, বর্তমানে এটা চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কেন, ঠিক আছে, এটা কেন বিস্তারিত বললে আপনাকে, সাধারণত আমরা যদি নতুন বাসা কিংবা পুরাতন বাসা রং করি, দেখা গেছে আমাদের 3-4 বছরের প্রবলেম হয়, রং উঠে যায় কিংবা আবার নতুন করে করতে হয়।
এটা কেন নিবে মানুষ? আচ্ছা, রাইট,
তো আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি আপনাকে 10 বছরের জন্য, ঠিক আছে?
করতে হয়। আচ্ছা, 10 বছরের।
আপনার ওয়াল যদি ভালো থাকে, 10 বছরে আপনি এই ওয়ালপেপারগুলা লাগাইয়ে বাসাকে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন, এবং আপনার রঙের বিকল্প হিসেবে যে ডিজাইন দেবো আর যে লুক আসবে, আপনার লক্ষ টাকা দিয়ে ডিজাইন আনতে পারবেন না।
আচ্ছা, 7। আচ্ছা আচ্ছা, মানে এই ডিজাইনটা আনা সম্ভব না, রং দিয়ে কিন্তু এই ডিজাইন সম্ভব না।
সম্ভব না, সম্ভব না, সম্ভব না,
আচ্ছা, তা সেক্ষেত্রে এরকম ওয়ালপেপার প্রয়োজন সবার বাসায়।
100%।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা এগুলো কিভাবে সেল করেন আর কি?
আপনার এটা সাধারণত হচ্ছে আপনার যেমন একটা রুম হচ্ছে 10 বাই 10, সেক্ষেত্রে একটা রুমে আপনার 8টা রোল লাগবে।
10 বাই 10, ওকে। আচ্ছা আচ্ছা
একটা রোলে 57 স্কোয়ার ফিট থাকে, একটা রোল দেওয়ালে কাভার করবে, পাশে 5 ফিট, উপরে 10।
আচ্ছা, এরকম করে ডিজাইন করে লাগাতে তারা তো লাগাইতে পারবে, তাই না ভাই?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, ওকে, এরকম রোল থাকে আর কি।
আপনার এই ওয়ালপেপারটা হচ্ছে 57 স্কোয়ার ফিট, যেমন লম্বায় থাকবে 32 ফিট, পাশ হচ্ছে 21 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
আপনার দেওয়ালে কাভার করবে পাশে 5 ফিট, উপরে 10 ফিট।
আচ্ছা,
একটা রোল থেকে 3টে পিস বের হবে, 3টে পিসের ডিজাইন মিলবে, তবে জয়েন্ট দেখা যাবে না আমাদের টেকনিশিয়ানরা কাজ করলে, ঠিক আছে?
মানে জয়েন্ট দেখা যাবে না।
না, জয়েন্ট দেখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জয়েন্ট যা সেটা দেখা যাবে না কিন্তু। তো সেক্ষেত্রে এই রোলটা যদি কেউ নিচ্ছে, সেক্ষেত্রে দাম কত পড়বে এটা?
এই রোলটার দাম মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা এই রোল।
আর এটার সাথে ফিটিং চার্জ 300 টাকা যোগ হবে, 1600 টাকা,
আর ফিটিং চার্জটা, তার মানে এই রোল যারা নিবে 1300 টাকা, ফিটিং চার্জ যোগ হলে।
1600 টাকা।
আচ্ছা, অনেকে কিন্তু ঢাকার বাইরে আছে বা ঢাকার ভেতরে আছে, সেক্ষেত্রে কিভাবে সার্ভিস দিবে?
হ্যাঁ, ঢাকার ভিতরে যাতায়াত ভাড়া যোগ হবে না, ঢাকার বাইরে হলে আমাদের শুধু যাতায়াত ভাড়া যোগ হবে, আর রোলের প্রাইস আর পেপারের প্রাইস সেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কোয়ান্টিটি বেশি হয়, যেমন আপনার 2 রুম 3 রুমের কাজ, সেক্ষেত্রে আমার মিস্ত্রি থাকতে হবে, তার থাকা ঘর ব্যবস্থা করে দিতে হবে।
ওকে ওকে।
আর সব কিছু যাবতীয় কিন্তু সব ম্যাটেরিয়ালস আমাদের।
আচ্ছা, অনেকে কিন্তু আপনার ঢাকার মধ্যে যারা আছে তারা কিন্তু অনেকে বলে ভাই আপনার ক্যাটালগগুলো আমার বাসায় নিয়ে আসেন, আমরা একটু দেখে শুনে বুঝে অর্ডার করতে চাই, সেটা করা যাবে?
হ্যাঁ, সে 100%। সেক্ষেত্রে ক্যাটালগ নিয়ে আমরা বাসায় যাই। জি, আপনি ডিজাইনগুলো একটু দেখান,
ওকে, চমৎকার। আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিব একটু দ্রুত। এই দেখেন, ওয়াও, সবগুলো এমবোস করা আছে।
এমবোস করা, সব প্রিমিয়াম এমবোস।
আচ্ছা আচ্ছা, ওকে, 1300 টাকা রোলটা প্রাইস আর কি।
এই রোলটার প্রাইস দিচ্ছি আমরা 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, আর 57 স্কোয়ার ফিট, ওকে।
57 স্কোয়ার ফিট। যার যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিলে চলবে,
আচ্ছা, স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন আছে এখানে।
হ্যাঁ অর্ডার করতে পারবে।
ওকে ওকে, এই দেখেন।
আপনার বাসা বলেন, পার্লার বলেন, রিসিপশন বলেন, হোটেল বলেন, থিংস সব কিছুতে, সব জায়গায়, দোকান বলেন, বাসা বলেন, রেস্টুরেন্ট বলেন, সব জায়গায় বর্তমানে এগুলা চলতেছে।
আচ্ছা, মানে অনেকে কিন্তু সালোনের জন্য নিচ্ছে, রাইট? সব জায়গায় কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর এগুলার সুবিধা হচ্ছে আপনার ওয়াশেবল, কথা বলছেন, ময়লা পড়লে সাবান পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওয়াশেবল আছে, এগুলো ওয়াশ করা যায়, চমৎকার তো ভাই। আচ্ছা
তবে সেক্ষেত্রে ড্যামেজ ওয়াল হলে যে সমস্ত ওয়ালে পানি আসে সেই সমস্ত ওয়ালে ওয়ালপেপার করতে হলে আগে তাকে রিপেয়ারিং করতে হবে, অথবা পিভিসি বোর্ড লাগায় তারপর লাগাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
অনেকে বলে যে আমরা লাগানোর পরে 2-1 বছর পরে উঠে যায়, কিন্তু আপনাকে তো বলে রাখছে আপনার ওয়ালে যদি প্রবলেম আসে তাহলে ওয়ালপেপার প্রবলেম করবে।
উঠে যায়, রাইট।
আর যদি ওয়াল প্লেন থাকে, ভালো থাকে, তাহলে আপনার 10 বছরের সমস্যা হবে না।
আচ্ছা রাইট, আপনার সোজা কথায় আপনার ওয়াল যত ভালো থাকবে এই ওয়ালপেপার তত ভালো থাকবে, রাইট।
যেমন যাদের জি ভালো থাকবে। আপনার যাদের নতুন বিল্ডিং, যারা এখনো ভাবতেছেন যে রং করবেন, তাদের জন্য আসলে ওয়ালপেপারটা বেস্ট আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, রং করবে বেস্ট হবে, ওকে।
শুধুমাত্র সিলার করার পরে তারপর ওয়ালপেপারটা করলে সবচেয়ে বেটার।
আচ্ছা, সবচেয়ে বেটার হয়, ওকে।
হ্যাঁ, 100% বেটার।
আচ্ছা, এই দেখেন চমৎকার ডিজাইন আছে। আচ্ছা, কেউ যদি আপনারা ডিজাইন আরো দেখতে চান তারপর কিন্তু ভাইয়ের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ডিজাইনের অভাব নাই। তারপর আমি কিছু দেখাই দিচ্ছি, আমাদের আরও ক্যাটালগ আছে, বিভিন্ন রেটের ক্যাটালগ আছে।
আচ্ছা ওকে, আচ্ছা এই দেখ,
যেমন আপনার বাসা বাড়ির জন্য, রেস্টুরেন্টের জন্য, অফিসের জন্য, পার্লারের জন্য, ঠিক আছে, সব জায়গার জন্য এগুলো পারফেক্ট।
আচ্ছা পারফেক্ট, রাইট।
আর অবশ্যই আমাদের রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে ছাড় আছে স্পেশালভাবে, যাদের কাজের কোয়ান্টিটি বাড়তি হবে, হ্যাঁ কোয়ান্টিটি বেশি হবে তাদের জন্য।
আচ্ছা, কোয়ান্টিটি বেশি আর কি। আচ্ছা আচ্ছা, যারা প্রবাসী ভাইরা আছেন, যারা আপনি ভাবতেছেন রং করবেন না কি করবেন, এইরকম ওয়ালপেপার দিয়ে কিন্তু আপনি আপনার রুমকে কিন্তু সুন্দর করে ডেকোরেশন করতে পারেন, সুবিধাও আছে,
আর তাদের জন্য সুবিধা আছে, যেমন আপনার অফিসে, ঢাকা শহরে অনেকে অফিসে আসতে চায় না, ঝামেলা, ঠিক আছে, ঈদ চান ঝামেলা, আমি গাড়িতে করবো, তারা কিন্তু পছন্দ করলে ডিজাইন ওকে করে দিলে আমাদের লোকে চলে যাবে তাদের বাসায় কাজ করতে।
রাইট। আচ্ছা, খুবই চমৎকার, শুধু ডিজাইন ওকে করে দিলে হবে।
ডিজাইন পছন্দ করে দিলে চলবে, আপনাকে আসতে হবে না কষ্ট করে।
ওকে ওকে, এই দেখেন চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন আছে এখানে,
আর আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, অনেকে আছে যে বাসায় ওনাদের নিজস্ব মিস্ত্রি আছে, তারা চাইলে কি এগুলো মানে করে নিতে পারবে?
আসলে সাধারণত এই পেপারগুলো ডিজাইন মিলান লাগে, সাধারণ মিস্ত্রি যার এক্সপিরিয়েন্স নাই সে পারবে না, না পারবে না, নষ্ট করে ফেলবে।
সে পারবে না। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের টেকনিশিয়ানই লাগবে।
হ্যাঁ পারবে। এটা হচ্ছে চাইল্ড রুমের জন্য, ঠিক আছে, বাচ্চাদের জন্য।
আচ্ছা ওকে ওকে, দেখেন বাচ্চাদের জন্য যারা নিচ্ছেন আর কি, রাইট। আচ্ছা, ওয়াও, রেস্টুরেন্টের জন্য, রাইট।
এটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য, রেস্টুরেন্ট কালার, ঠিক আছে,
আচ্ছা, এই দেখেন মানে যেখানেই ওয়াল সেখানে কিন্তু ওয়ালপেপার, অফিসের জন্য, রাইট।
অফিসিয়াল, এগুলো সব অফিসের জন্য।
আচ্ছা,
এছাড়াও আমাদের অফিসের স্পেশাল একটা ক্যাটালগ আসছে নতুন।
অফিসের স্পেশাল ক্যাটালগ আছে, ওকে।
হ্যাঁ, অনেকে চাচ্ছে যে রঙের ভিতরে এক কালার, ঠিক আছে, তাদের জন্য, হ্যাঁ প্লেন চায়, তাদের জন্য এই ক্যাটালগটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা একটু প্লেন চায় আর কি। আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন, হাত দিয়ে দেখেন, এটা এমবোস করা সব, কথা বলছেন, একেবারে ওয়ালে মানে রং না কি করছে, করার পরে বুঝাই যাবে না কি হয়েছে, ঠিক আছে।
এমবোস করা, ওকে ওকে, বোঝাই যাবে না, রাইট রাইট রাইট। এই দেখেন, এটা কিন্তু প্লেন কালার আছে, সব কিন্তু প্লেন এগুলো,
অনেক অনেক হাজার ডিজাইন আছে প্লেন ক্লাস, যার যে এরকম ডিজাইন পছন্দ, এক একজনের এক এক রকম ডিজাইন পছন্দ, তাদের জন্য এই সমস্ত ক্যাটালগটা, ঠিক আছে।
রাইট। অসাধারণ।
আচ্ছা, এই যারা অফিসে এগুলো মানে নিতে চান তারা কিন্তু চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, অফিসের জন্য এক কালার অনেকে চায় যে আমার এক কালার দরকার, অফিসের জন্য করব কিংবা বাসার জন্য করব, তারা এগুলো দেখতে পারে, ঠিক আছে।
এক কালার আছে, রাইট? ওকে, অনেক কালার আছে, অনেক।
সবগুলো তো দেখানো সম্ভব না, বাকিটা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে নক করলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিব।
রাইট, যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে।
জি।
ভাই এটা কি জিনিস?
আর এটা হচ্ছে 3D paper, আমরা যাকে বলি 3D 8D 4D, এগুলো হচ্ছে কাস্টমাইজ।
3D। আচ্ছা আচ্ছা, 3D মানে এগুলো ভাই অনেকে কিন্তু আছে, অনেকের বাচ্চাদের ছবি বা কোন একটা ডিজাইন কি মানে কাস্টমাইজ করা যাবে
আপনি গুগল থেকে যে কোনো সিনারি দিলে আমরা করে দিতে পারবো, যে কোনো সিনারি দিলে আমরা করে দিতে পারবো।
যে কোনো সিনারি?
এগুলো হচ্ছে কাস্টমাইজ, যেমন আপনার ওয়াল 10 বাই 10, 10 বাই 10 ওয়ালের জন্য একটা ডিজাইনই তৈরি হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর স্কোয়ার ফিট 120 টাকা।
120 টাকা স্কোয়ার ফিট।
জি, ফিটিংসের সাথে যোগ 10 টাকা যোগ হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে 130 টাকা।
হ্যাঁ, আপনার যেরকম ডিজাইন ওরকমই হবে।
ও রে দেখেন কত চমৎকার, একবার রিয়েলিস্টিক মনে হচ্ছে কিন্তু,
হ্যাঁ, 100%। এগুলা কিন্তু আপনার নষ্ট হবে না।
নষ্ট হবে না।
আপনি এগুলো মানে আপনি এগুলো ছিঁড়তে পারবেন না, ছিঁড়াই সম্ভব না, কথা বুঝছেন?
এগুলো ওয়াশ করা যাবে? আচ্ছা আচ্ছা, ছিঁড়তে পারবেন। ওকে ওকে, আচ্ছা এই দেখেন, আমাকে জীবন্ত ফুল মনে হচ্ছে। রাইট, এগুলো দেয়ালে লাগলে কিন্তু অনেক ভালো লাগবে দেখতে। আচ্ছা, অনেকে ভাই ফ্লোরের জন্য নিচ্ছে, সেক্ষেত্রে আপনার কাছে আছে?
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সেটাও দিচ্ছি।
আমরা এক এক করে সবই দেখাবো।
হ্যাঁ
বর্তমানে অনেক ভাইরাল কিন্তু ভাই স্টিকার কিছু পাওয়া যায়, ওটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ, 100%। এই যে এই স্টিকারগুলা, কথা বুঝছেন?
ও রে আচ্ছা আচ্ছা,
এই স্টিকারগুলো হচ্ছে বর্তমানে আপনার, এটা হচ্ছে বর্তমানে বেশিরভাগ ঝামেলা হয় রান্নাঘরে, ঠিক আছে?
এগুলো মূলত কোথায় কোথায় ব্যবহার হয় ভাই? আচ্ছা আচ্ছা,
মা বোনদের সমস্যা হয়, ম্যাডামদের সমস্যা, রান্নাঘরে দেখা গেছে আপনার তেলের চিটচিটের একটা ভাব হয়, আপনার ভাব চলে আসার পরবর্তীতে টাইলস কিংবা আপনার ওয়ালটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
ভাব চলে আসছে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই স্টিকারগুলো ব্যবহার করলে আপনি অনায়াসে পরিষ্কার করতে পারবেন।
ওয়াও,
এগুলা waterproof and heat proof, ঠিক আছে?
hit proof. আচ্ছা আচ্ছা, এগুলো নষ্ট হবে না সহজে।
আর এই স্টিকারগুলোর গুণগত মান যদি বলি, এই স্টিকারগুলো আপনি ব্যবহার করতে পারতেছেন আপনার রান্নাঘরে, কিচেনে, ওয়ার্ড্রপে, ক্যাবিনেটে, এই যে আমাদের টেবিলে করা আছে, এই টেবিলে, চেয়ারে, ফ্রিজে, আপনার স্টিলের আলমারিতে, কাঠের আলমারিতে, যত ধরনের আসবাবপত্র আছে সবগুলোতে এই স্টিকারগুলো আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই টেবিলও করা যাবে চাইলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিকার ব্যবহার করতে এগুলো মূলত কিভাবে সেল করেন?
এগুলো স্কোয়ার ফিট হিসাবে, স্কোয়ার ফিট 35 টাকা।
স্কোয়ার ফিট কত টাকা?
আর আমাদের রোল করা আছে, রোল 700 টাকা, ঠিক আছে?
35 টাকা স্কোয়ার ফিট। ফিটিং চার্জ কি ছাড়াই?
না, ফিটিং এটা নিজেরাই করতে পারবে, এটাতে ঘাম দেওয়া আছে।
ঘাম দেওয়া। আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার কোয়ান্টিটি বাড়তি হয় যে আপনি পারবেন না, সেক্ষেত্রে আমাদের মিস্ত্রি যাহলে 10 টাকা করে স্কোয়ার ফিটে যোগ হবে, কথা বুঝছেন?
ওকে, চমৎকার। তার মানে এগুলো চাইলে কিন্তু আপনারা আপনার কিচেন রুমে বা ক্যাবিনেটে কিন্তু ব্যবহার করতে পারেন, খুবই চমৎকার।
এই যে সবগুলোতে হ্যাঁ স্টিকার, এগুলো হচ্ছে স্টিকার।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর হচ্ছে ফ্লোর স্টিকার।
ফ্লোর স্টিকার,
সাধারণত আপনার টাইলসের বিকল্প হিসাবে বলবো না, এটা সাধারণত শখের বসে অনেকে করে, ঠিক আছে?
শখের বিষয় অনেকে বলে, রাইট?
শখের বসে অনেকে করে। যেমন আপনার একটা রুমে আপনি টাইলস করার সম্ভাবনা নাই, কিংবা আপনার টাইলস করতে হলে ইট বালু সিমেন্ট বহুত ঝামেলা, ওই সমস্ত ঝামেলাবিহীন এই সমস্ত স্টিকার আমরা অনায়াসে ব্যবহার করে থাকি।
এই দেখ, রাইট। আচ্ছা, এগুলো ফ্লোরে ব্যবহার করা হয় মূলত, মানে টাইলস করা তাহলে লাগবে না।
এগুলো ফ্লোর স্টিকার, কথা বুঝছেন? আপনার একটা দোকান নিছেন, দোকানও লাগাইতে পারেন, একটা পার্লার নিছেন, পার্লারও লাগাইতে পারেন, রিসেপশনও লাগাইতে পারেন, বাসার যে কোনো ইয়েতে লাগাইতে পারেন।
আচ্ছা, অসাধারণ কিন্তু ডিজাইন এখানে আছে। এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এগুলা মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে?
70 টাকা। 70 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এটা কি আপনার সার্ভিসিং
এগুলো আপনি বাথরুমের ফ্লোরেও লাগাইতে পারবেন।
বাথরুমে ফ্লোরও লাগানো যাবে, খুবই চমৎকার তো ভাই।
হ্যাঁ, বাথরুমের ফ্লোরেও লাগানো যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো মূলত 70 টাকা square feet, fitting charge ছাড়া।
70 টাকা square feet floor sticker, fitting charge ছাড়া।
ওকে ওকে, ফিটিং চার্জ আলোচনা সাপেক্ষে।
এবার আসি আমরা ফ্লোরের পিভিসি কার্পেট।
আচ্ছা পিভিসি কার্পেট, আচ্ছা
হ্যাঁ, এই কার্পেটগুলো হচ্ছে জার্মানি কোরিয়ান, ঠিক আছে।
জার্মানি কোরিয়ান, ওকে। আচ্ছা আচ্ছা
এগুলোর সাইজ হচ্ছে 6.7 ফিট পাশ, আর রানিং হচ্ছে আপনার সাইডে অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো হচ্ছে অফিসের জন্য, বাসার জন্য, পার্লারের জন্য। এগুলো কিন্তু কোয়ান্টিটি একটু বেশি, রেটটা বেশি থাকে, কারণ এগুলো হচ্ছে শৌখিন জিনিস, কথা বলছেন।
বেশ। আচ্ছা আচ্ছা, এগুলো ভাই দাম কি?
এগুলো স্কোয়ার ফিট হচ্ছে 150 টাকা এগুলোর স্কোয়ার ফিট।
150 টাকা। আচ্ছা ঠিক আছে, যারা এইরকম ধরনের মানে চাচ্ছেন তারা কিন্তু চাইলে নিতে পারেন।
হ্যাঁ, উডেন কালার সব, উডেন ফ্লোর।
উড কালার যারা একটু চাচ্ছেন।
হ্যাঁ, এটাও পিভিসি, এগুলো পিস পিস করা থাকবে।
আচ্ছা এরপরে কি আছে?
এগুলো হচ্ছে 170 টাকা স্কোয়ার ফিট।
170 টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা খুবই চমৎকার। অনেকে ভাই ঢাকা থেকে আসতে, মানে ঢাকার বাইরে থেকে আসতে পারে না, সেক্ষেত্রে আপনার শোরুমে যদি আসতে পারে, যারা ঢাকার মধ্যে আছে তারা আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, ঢাকা মালিবাগ মৌচাক 66 প্রপার্টি প্লাজা।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে দোকানের অ্যাড্রেস, সব অ্যাড্রেস দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে কাঠের উডেন ফ্লোর।
ওকে, আচ্ছা উডেন ফ্লোর, আচ্ছা কাঠের।
হ্যাঁ, এটা লক করা, ঠিক আছে।
সেটা মূলত কোথায় ব্যবহার হবে ভাই?
এগুলো ফ্লোরে ইউজ করা হয়।
ফ্লোরে।
এই যে আমাদের ফ্লোরে লাগানো আছে, আপনি দেখেন অলরেডি আমাদের এগুলো 15 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি ফ্লোরে লাগানো আছে কিন্তু 15 বছর ধরে।
এগুলো স্কোয়ার ফিট 160 টাকা, 70 টাকা, 200 টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট, ঠিক আছে।
আচ্ছা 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 চমৎকার। ওকে, এরপর কি আছে ভাই?
এগুলো হচ্ছে আমাদের ফ্লোর কার্পেট।
ফ্লোর কার্পেট।
হ্যাঁ, সাধারণত মাদ্রাসা, মসজিদ, অফিস সবাই এগুলো ইউজ করে, কথা বলছেন।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আমাদের 50 টাকা থেকে শুরু করে স্কোয়ার ফিট শুরু, 50 টাকা, 80 টাকা, 60 টাকা, 70 টাকা, 200 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট, যার যেটা ভালো লাগবে।
200 টাকা পর্যন্ত আছে।
জি,
আচ্ছা খুবই চমৎকার কালার আছে অনেকগুলো। তাহলে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে।
যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে চলবে, ঠিক আছে।
ওকে দর্শক, এখানে অনেক অনেক কালেকশন আমরা দেখিয়ে দিয়েছি। এরপরে কি আছে?
এরপর আছে আমাদের পর্দা।
পর্দার কালেকশন আছে,
এটা হচ্ছে ভার্টিক্যাল অ্যান্ড রোলার বাইন্ড, কথা বুঝছেন। যারা অফিসের জন্য, বাসার জন্য করতে চায় সেক্ষেত্রে করতে পারে।
ভার্টিক্যাল এন্ড রোলার বাইন্ড আছে। আচ্ছা
এই যে আমাদের এই পর্দাগুলো করা আছে, আপনি দেখেন, হ্যাঁ এরকম করে করা আছে।
আচ্ছা এরকম করে, আচ্ছা এরকম করে পর্দা করা আছে, আপনার চাইলে এরকম করে পর্দা করে নিতে পারবেন।
তারপরে এদিকে একটু লুক দেন, এটা হচ্ছে ডাব্লিউপিসি, এটা হচ্ছে ডাব্লিউপিসি।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? ডাব্লিউ পিস। আচ্ছা আচ্ছা,
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিব 20-30 বছর, এগুলো নষ্ট হবে না, পিভিসি পুটিং করা, কথা বুঝছেন।
নষ্ট হবে না, পিভিসি পুটিং করা।
তবে এগুলার হচ্ছে হিসাবটা হচ্ছে পিস হিসাব, যেমন এগুলার পাঁচটা থাকে 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে 9.5 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9.5 ফিট।
এক একটা পিসের দাম 2500 টাকা, 2000 টাকা, 1800 টাকা, 2200 টাকা, 2300 টাকা। এগুলো পিস হিসাব, এগুলোর দাম রেট বেশি, কথা বলছেন।
এখানে দাম কিন্তু লেখাই আছে। আচ্ছা আচ্ছা, একটু
যারা অফিসের জন্য, বাসার জন্য, শখের বাসা সাজাতে চান যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন।
আলহামদুলিল্লাহ।
ওকে, তো দর্শক এখানে অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, যার যেরকম প্রয়োজন, যেটা প্রয়োজন আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। তো ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।